এখন নতুন একটি মাসলা হলো যে আমরা তো যখন একটু অবসর পাই তখন আমরা মোবাইলে কোরআন দেখে দেখে পড়ি, এবং এটা মনে হয় যারা সচেতন মুসলিম প্রত্যেকের মোবাইলেই কোরআনের অ্যাপসটা ডাউনলোড করা আছে, এবং সুযোগ পাইলে হয়তো তেলাওয়াত করেন, এবং এটা তেলাওয়াত করার জন্য একটা সহজ পদ্ধতি। এরপরে তৃতীয় বিষয়টা রয়ে গেল যে কোরআনে কারিম অমুসলিমরা কিভাবে পড়বে। অমুসলিমদের তো অনেক সময় কোরআন পড়ার সুযোগ করে দিতে হয়, কারণ হলো এই আশায় যে কোরআনটা পড়ে বুঝে সে হয়তো দিন গ্রহণ করবে। এবং এই ধরনের হাজারো ঘটনা আছে যে অমুসলিমরা কোরআন পড়ে শুনেই তারা ইসলাম গ্রহণ করেছে। এখন যদি এটা আমরা বন্ধ করে দেই যে অমুসলিমরা কোরআন পড়তে পারবে না, তাহলে তো দাওয়াত ও তাবলীগের কাজটা একেবারে সংকুচিত হয়ে যাবে। সেক্ষেত্রে ওলামা একরাম কি ফতোয়া দিচ্ছেন? ওযু ছাড়া বা পবিত্রতা ছাড়া কোরআন স্পর্শ করা যাবে কিনা, দেখে দেখে পড়া যাবে কিনা, এ বিষয়টি নিয়ে ওলামা একরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন যা বলেছেন একদম স্পষ্ট ফতোয়া হলো, জমহুরে ওলামা একরাম দুই চারজন বাদে সকল ওলামা একরাম, এমনকি চার মাযহাবের ইমামদের মুত্তাফাক আলাইহি ফতোয়া, যেটা সাধারণত খুব কম হয়, চার মাযহাবের ইমাম এক ফতোয়ায় চলে আসা এটা কিন্তু খুব কম হয়, কিন্তু এই ফতোয়ায় চার মাযহাবের ইমাম, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বল এবং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ অধিকাংশ উলামা একরাম বলছেন লা ইয়াজুজু মাসুল মাসহাফে লিল মুহদিস, যিনি উজু নাই, পবিত্রতার মধ্যে নাই, তিনি মাসহাফ কোরআনে কারিমকে হাতে ধরতে পারবেন না। এ প্রসঙ্গে তারা দুটো দলিল উপস্থাপন করেছেন। এক নম্বর দলিল সূরা আল ওয়াকিয়া আয়াত নম্বর সাতাত্তর আটাত্তর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। কোরআন এটা সম্মানিত কোরআন যা যা সুরক্ষিত রয়েছে, এবং আল্লাহ তাআলা বলছেন এটাকে পবিত্র অবস্থা ছাড়া স্পর্শ করা যাবে না, যারা পবিত্র তারাই স্পর্শ করবে। এক নম্বর দলিল। দুই নম্বর দলিল, যে হাদিসটা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, ইমাম ইবনে হিব্বান সাতশো তিরানব্বই নম্বর হাদিস সহিহ ইবনে হিব্বানে উল্লেখ করেছেন, ইমাম বাইহাকি তার কিতাবে হাদিসটি উল্লেখ করেছেন, মুহাদ্দিস আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। হাদিসটি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা আল্লাহ ইয়ামুসাল কোরআন ইল্লা তাহিরুন, যে কোনোভাবেই যেন কোরআনে কারীম পবিত্র ব্যক্তি ব্যতীত কেউ স্পর্শ না করে। আল্লাহ ইয়ামুসাল কোরআন, কোরআনকে যেন স্পর্শ না করে, ইল্লা তাহিরুন, পবিত্র ব্যক্তি ব্যতীত অন্য কেউ। এই দুটো দলিল দিয়ে ওলামায়ে কেরামের মুত্তাফাক আলাইহি ফতোয়া, কে কি ওয়াজ করলো সেটা শোনার বিষয় না, শোনার বিষয় হলো সঠিক বিষয় কোনটি। হয়তো অনেকে আপনাদের অনেকের ওয়াজ শুনেছেন যারা বলেছে যে উজু ছাড়াও কোরআন ধরা যাবে, পড়া যাবে। এই ফতোয়া সহি ফতোয়া নয়। সহি ফতোয়া হলো যা আইম্মা একরাম বলেছেন, ধরা যাবে না, স্পর্শ করা যাবে না উজু ব্যতি রেখে। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ইজা কারা আল মাসহাফা বিল্লাউহা লা ইয়ামাসসুহু জাযা, যদি কোরআনে কারীম না ধরে কেউ দেখে দেখে পড়ে উজু ছাড়া, পাতা উল্টায় না, স্পর্শ করে নাই, খোলা আছে বা কেউ খুলে দিছে, দেখে দেখে পড়বে, অথবা কোনো একটা আর্ট পেপারে লেখা আছে অথবা কোনো ফলকে লেখা আছে, ওটা দেখে দেখে উজু ছাড়াও পড়তে পারবে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু যখনই ধরতে যাবে তখনই তাকে উজু, সকল ওলামা একরাম বলছেন, এমনকি ইমাম ইবনু তাইমিয়াও বলছেন তাকে উজু করে নিতে হবে। এখন নতুন একটি মাসলা হলো যে আমরা তো যখন একটু অবসর পাই তখন আমরা মোবাইলে কোরআন দেখে দেখে পড়ি, এবং এটা মনে হয় যারা সচেতন মুসলিম প্রত্যেকের মোবাইলেই কোরআনের অ্যাপসটা ডাউনলোড করা আছে, এবং সুযোগ পাইলে হয়তো তেলাওয়াত করেন। এবং এটা তেলাওয়াত করার জন্য একটা সহজ পদ্ধতি, এই কোরআন খুলো, আনো এবং এটা সাথে সাথে রাখা যতটা ডিফিকাল্ট, অ্যাপসের ভিতরে কোরআনটা থাকার কারণে এটা ব্যবহার করা অনেক সহজ। এই কোরআন যেটা আপনার অ্যাপসের ভিতরে দেওয়া আছে, এই কোরআন দেখে দেখে পড়ার জন্য বা ধরে পড়ার জন্য উজু শর্ত নয়, কারণ এটি কিন্তু কোনো স্থায়ী জিনিস নয়, কোনো মাসাফ নয় যেখানে এটা কি করা আছে, লিপিবদ্ধ করা আছে। এটা হলো আর্ট, এটা হলো একটা ফটো, ছবি যেখান থেকে তুলে এখানে নিয়ে যাওয়া হয়েছে, আকস। এই জন্য উলামা একরাম বলছেন যে জাওয়াল বা আপনার যে মোবাইল ব্যবহার করেন, এই মোবাইলে যে অ্যাপস দেওয়া থাকে, এই অ্যাপসের কোরআন দেখে দেখে পড়াতে কোনো অসুবিধা নেই, এজন্য উজু শর্ত নয়। এবং আরো একটি বিষয় এখানে আছে, আপনি যখন ওয়াশরুমে যান তখন কিন্তু আপনার সাথে আপনার মোবাইলটা থাকে।
এবং ওইটার ভিতরে যেহেতু মোবাইল ডাউনলোড করা আছে, যদি ওই রকমই হয় তাহলে কিন্তু আপনি এটা নিয়ে বাথরুমে ওয়াশরুমে যেতে পারেন না। যেহেতু এটা আকসি জিনিস, একটা ফটো, এই কারণে উলামা একরাম বলছেন যে এটা জায়েজ। এরপরে তৃতীয় বিষয়টা রয়ে গেল যে কোরআনে কারিম অমুসলিমরা কিভাবে পড়বে। অমুসলিমদের তো অনেক সময় কোরআন পড়ার সুযোগ করে দিতে হয়, কারণ হলো এই আশায় যে কোরআনটা পড়ে বুঝে সে হয়তো দিন গ্রহণ করবে। এবং এই ধরনের হাজারো ঘটনা আছে যে অমুসলিমরা কোরআন পড়ে শুনেই তারা ইসলাম গ্রহণ করেছে। এখন যদি এটা আমরা বন্ধ করে দেই যে অমুসলিমরা কোরআন পড়তে পারবে না, তাহলে তো দাওয়াত ও তাবলীগের কাজটা একেবারে সংকুচিত হয়ে যাবে। সেক্ষেত্রে ওলামা একরাম কি ফতোয়া দিচ্ছেন? ওলামা একরাম বলছেন, বিশেষ করে বিন বাজ, শতাব্দীর বড় আলেম আব্দুল আজিজ বিন বাজ, তিনি বলছেন যে যদি অমুসলিম হয় তাহলে তার জন্য কোরআনের অনুবাদ ধরা, স্পর্শ করা, বহন করা কোনো অসুবিধা নেই। অনুবাদ ধরেন টেক্সটটা নাই, মূল কোরআনটা নাই, শুধু অনুবাদ, এরকম কিন্তু বাংলায়ও আছে, ইংরেজিতেও আছে, পৃথিবীর বিভিন্ন ভাষায় আছে। ওই যেটা যেই কোরআনের মধ্যে শুধু অনুবাদ আছে, টেক্সট কোরআনটা নাই, সেটা ব্যবহার করতে পারবে, দেখে দেখেও পড়তে পারবে, বহনও করতে পারবে, এবং এটা আপনি কোনো মুসলিমকে হাদিয়েও দিতে পারবেন। আপনার উদ্দেশ্য থাকবে এটা পড়ে সেজন্য দিনটা সম্পর্কে জানতে পারে। কিছু কিছু ধর্মগ্রন্থ আছে অন্যান্য ধর্মের, এগুলি কিন্তু তাদের ধর্মের লোক ছাড়া বাইরের লোকেরা পড়তে পারে না। এমনকি আরো নাকি কিছু কিছু ধর্মগ্রন্থ এমনও আছে যেগুলো ওই ধর্মের একমাত্র পণ্ডিতেরা ছাড়া, আরো সহজ বাংলায় বললে ওই ধর্মের আলেম ওলামা ছাড়া অন্যদের পড়া জায়েজ নেই, ধরতেই পারে না। এরকম কোনো বাধা কিন্তু আমাদের ইসলাম ধর্মে নাই। আমাদের বিষয় হলো যে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্রতা ছাড়া এটাকে ধরতে নিষেধ করেছেন, আর পবিত্রতার যেই সংজ্ঞা ইসলামে রয়েছে এই সংজ্ঞার উপরে কিন্তু অমুসলিমরা পবিত্র হয় না। এক, তার মধ্যে দুইটা পবিত্র অপবিত্রতা রয়েছে। এক হলো তার হলো ঈমান নাই, সুতরাং তার কলবি অপবিত্রতা আছে। দুই নম্বর অপবিত্রতা হলো সে তার শরীরগত অপবিত্রতা তার মাঝে আছে। কারণ তাহারত বলতে আমরা যা বুঝি, এই তাহারত কিন্তু তারা অর্জন করে না।
ধরেন গোসল করার একটা সংজ্ঞা আমাদের আছে। আমরা যে গোসল করা মানে শুধু সাবান মেখে গায়ে পানি দিয়ে দেওয়ার নাম গোসল না। ফরজ গোসল একরকম, নফল গোসল একরকম, শরীর ঠান্ডা করার জন্য গোসল একরকম। কিন্তু যে কোনো ফরজ গোসলের জন্য আমরা কতগুলো শর্ত অনুসরণ করি, যেই শর্ত কোনো অমুসলিম অনুসরণ করে না, সেক্ষেত্রে সে গোসল করলেও পবিত্র হওয়ার সুযোগ থাকে না। আর ইমান যে নাই, এই কারণে যে সে অপবিত্র, এটা থেকে মুক্ত হওয়ার তো একটাই রাস্তা, তার ইমান আনা। এই জন্য ওলামা একরাম বলছেন অমুসলিমদেরকে মূল কোরআন শরীফ যেখানে আরবি হরফে কোরআন লেখা, এটা দেয়া যাবে না, এটা ধরাও যাবে না। হাদিয়া দিবেন, পড়তে দিবেন কোরআনের অনুবাদ। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে মুসলিম শরীফে, বুখারী শরীফে, মুত্তাফাকুন আলাইহি হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন্না রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন ইউসাফারা বিল কোরআনে ইলা আরদিল আদু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুর দেশে কোরআন বহন করে সফর করতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এটা এজন্য যে হয়তো তারা শত্রুতা বশত এটাকে ছিনিয়ে নিবে এবং কোরআনের অপমান করবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রু দেশে, শত্রুর এলাকায় কোরআন বহন করে সফর করতে নিষেধ করেছেন। সেক্ষেত্রে কিভাবে আমরা একজন অমুসলিমের কাছে পুরো কোরআনটা দিয়ে দিব, এটা কোনো সুযোগই নেই। এই জন্য ওলামা একরাম এটার অনুমোদন দেননি। রয়ে গেল আরেকটা বিষয়, সেটা হলো আমরা কিন্তু কোরআন বাধাই করি, বাইন্ডিং করি, কোনো কারণে ছুটে গেলে বা একটু নড়বড় হয়ে গেলে আমরা এটা বাধাই করে টাইট করে নেই, শক্ত করে নেই। এখন কোরআন বাধাইয়ের জন্য ওলামা একরাম বলছেন কোনো অমুসলিমের কাছে কোরআন বাধাই করতে দেয়া যাবে না। সে বাইন্ডার ভালো, বাট সে মুসলমান না, কিন্তু তার কাছে এই মাসাফ বা কোরআনে কারিমের মূল কোরআনে কারিম এটা বাধাই করতে দেওয়া যাবে না। ইমাম রামলি বলছেন এটা কোনোভাবেই জায়েজ নাই, যেহেতু তার কাছে কোরআনটা নিরাপদ না, সে এটার ইজ্জত রক্ষা করবে না, সুতরাং তার কাছে এটা বাইন্ডিং না করার জন্য উনি ফতোয়া দিয়েছেন। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে, আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন।